বাখান, কবি শ্রী দেবাশিস দণ্ড। পশুগুলার উপরে মানুষ উদমায় অমন চটা কেনে আজ তক বোঝা গেল নাই। গালি বাখান দিছিস দে, অমন মুখ লাড়িয়ে লাড়িয়ে কাঁড়ার বাচ্চা, শুয়ারের বাচ্চা এসব বলবি কেনে? এই তো সেদিন হাটবারে মধা টুবলাকে কুত্তা বলে বাখান দিল। কেনে ন টুবলা উয়ার সঙ্গে গদ্দারি করেছে, টাকা মারিয়ে পচা আলুর বস্তা ঢুকান দিচ্ছে। আচ্ছা, কুত্তা কোনোদিন গদ্দারি করে? কে বুঝাবে কুয়াদের? মদনার মা বলল, আমার বেটা তো ভেড়া বটে ভেড়া, বউ যেমন বলবে ও তিমন শুনবে। কেউ কোনোদিন ভেড়াকে দেখিয়েছে বউয়ের কথায় উঠা বসা করছে? পশুগুলার উপরে মানুষ উদমায় অমন চটা কেনে আজ তক বোঝা গেল নাই। কোথায় ধর্ষণ হইল, খবরওয়ালারা বলল পাশবিক ঘটনা বটে। কে কোথায় বইয়ের গায়ে কেরাসিন ঢাইলে মাচিস মারিয়ে দিল, খবরওয়ালারা বলল পাশবিক ঘটনা বটে। কে কোথায় স্টেশনে বুড়া মাকে ছাড়িয়ে পালিয়ে গেল, কে কোথায় গাছে বাঁধিয়ে ছুটু ছেলেকে পিটিয়ে, সবই নাকি পাশবিক ঘটনা বটে। পশুগুলা ধর্ষণের কিছু বুঝে? ওরা মাচিস মারতে জানে? পশুগুলার উপরে মানুষ উদমায় অমন চটা কেনে আজ তক বুঝা গেল নাই। নুনু বেটা নামটা বলতে লাগলে গরু ছাগল পাঁঠা যা পাচ্ছ বলিয়ে দিচ্ছ। কেনে বাঘের বাচ্চা হলে নামটাগুলা গড়গড়িয়ে বলে দিত নাকি? বাঘের বাচ্চা বলবার সময় তো বুক গালা 56 ইঞ্চি হয়ে যায়। হ্যাঁ, মানুষের বেটা মানুষ, পশুগুলার উপরে যত কিসিমের অত্যাচার, জুলুম, গা জোয়ারি সবেই করছো, খাঁচায় ঢুকাচ্ছ, খাটায় মারছ, আনখা লড়াই লাগাইন দিচ্ছ, কাটিয়ে খাচ্ছ। তোমরা মানুষ বঠো না? ওয়াদের ইজ্জত নাই করো, বেইজ্জত করো নাই। কেনে কি ওরা কাকেও মানুষ বলে বাখান দেয় না। ধন্যবাদ।